সুপ্রিয় শিক্ষার্থী, হিসাব বিজ্ঞানের আরেকটা ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। যদি আপনি হিসাব বিজ্ঞানের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এই ক্লাসটি আপনার জন্য। তো আসুন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হেডিং দিয়েছি হচ্ছে হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ আমরা কম বেশি সবাই জেনে থাকি। হিসাব সমীকরণের তিনটা অংশ থাকে, একটা হচ্ছে এ সমান এল প্লাস ও ই, এটা কিন্তু ই বলা যাবে না, অবশ্যই সেটাকে ও ই বলতে হবে, এটা হচ্ছে ওনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব। এখন এই যে এ, এটা কি? এ বলতে বোঝায় এখানে সকল প্রকার সম্পদকে বোঝায়, ঠিক আছে? সেটা দায়ও হতে পারে এবং মালিকের নিজস্ব টাকাও সেটা হতে পারে। তাহলে আমরা এ সমান সমান লিখতে পারি সম্পদ, এল সমান সমান আমরা দায়, লায়াবিলিটি বা দায়, ঠিক আছে? আর ওইতে আমরা জানি কি ওনার্স ইকুইটি, ঠিক আছে, বা মালিকানা সত্ত্ব। এটা তো আমরা সবাই জানি যে হিসাব সমীকরণ হচ্ছে এ সমান এল প্লাস ওই, এটা তো আমরা সবাই জানি। এখন আমরা শিখব এই হিসাব সমীকরণ থেকে আমরা কিভাবে বর্ধিত রূপটা মনে রাখবো, ঠিক আছে? বর্ধিত রূপটা কি? ওটা সেম, এ সমান L plus C plus R minus E minus হচ্ছে ডি। এখন আমরা এই প্রত্যেকটাকে বিশ্লেষণ করব যে আসলে এটা কি কি এখানে আমরা লিখেছি। এ সমান তো আমরা জানি যে এটা হচ্ছে সম্পদ। এখন আমরা আসি, এখানে একটা মিস্টেক হয়ে গেছে, এটা ক্লিয়ারলি ভালোভাবে বোঝানো হয়নি। সম্পদ, ধরুন আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেই ব্যবসা প্রতিষ্ঠানে আপনার হচ্ছে বাইরের পক্ষ থেকে নেওয়া ঋণ এবং আপনার নিজস্ব যে মূলধন, এই দুইটা মিলেই বলা হয় ওই আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সম্পদ, ঠিক আছে, সম্পদ। এখন এই সম্পদের ভিতরে কিন্তু তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ বলতে কে বোঝাচ্ছে? একটা ঋণ দানকারী প্রতিষ্ঠান, যেমন হতে পারে ব্যাংক, হতে পারে আপনি কোনো ব্যক্তির কাছ থেকে ঋণ নিয়েছেন, সেই ঋণও হতে পারে, ঠিক আছে? তার মানে এখানে তৃতীয় পক্ষ বলতে বোঝাচ্ছে আপনি এবং আপনার ব্যবসা, এটা তো দুইটা সত্তা, এবং আরেকটা তৃতীয় পক্ষ হচ্ছে ঋণদানকারী প্রতিষ্ঠান, ঠিক আছে, একদম বেসিক থেকে। তাহলে যে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যাবতীয় যত আপনার হচ্ছে দায় আছে, ঋণ আছে এবং আপনার নিজস্ব মূলধন আছে, এই সব কিছু মিলে একটা আমরা ওয়ার্ডকে বোঝাই বা একটা জিনিসকে বোঝাই, সেটা হচ্ছে সম্পদ। ওটাই হচ্ছে এই এ, এটা হচ্ছে দায়, বাইরের ঋণ, আর এটা হচ্ছে আপনার মালিকানা সত্ত্ব, আপনার নিজের টাকা, এই দুইটা মিলে হয় সম্পদ, ঠিক আছে? এখন আসি এ, এ তো আমরা সম্পদ সেটা সবাই জানি। তারপর এই বিষয়ে দায়, দায় তো আমরা সবাই জানি কোনো ব্যক্তির দায়, সেটা হচ্ছে ব্যাংক থেকে ঋণ নিতে পারে সে, অথবা সে কি করতে পারে, কোনো ব্যক্তির কাছ থেকেও এই ঋণটা নিতে পারে। তারপরে সি, সিতে হচ্ছে ক্যাপিটাল, এই যে ওই এখানে সি দিয়ে বোঝানো হয়েছে, ঠিক আছে? এতে হচ্ছে সিতে হচ্ছে ক্যাপিটাল মানে মালিকানা সত্ত্ব বা ওই একই কথা। তারপর হচ্ছে আর, আর হচ্ছে রেভিনিউ, রেভিনিউ মানে হচ্ছে ইনকাম বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের প্রত্যেক মাসে যে আয়টা হয়ে থাকে বা বছরে যে আয়টা হয়ে থাকে। তারপর হচ্ছে ই, ইতে হচ্ছে এক্সপেন্স মানে ব্যয়, ঠিক আছে? তারপর হচ্ছে ডি তে ড্রয়িং মানে হচ্ছে উত্তোলন। তাহলে এখন আপনি একটু কল্পনা করেন যে আমরা সম্পদ সমান সমান এটাতে বলেছিলাম, এটাতে হচ্ছে একটা সাধারণ রূপ। এখন বর্ধিত রূপটা কি? বর্ধিত রূপ হচ্ছে প্রথমে থাকবে হচ্ছে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের যে দায় এবং হচ্ছে আপনার ক্যাপিটাল, এই দুইটা তো থাকবেই, ঠিক আছে? তারপরে থাকার সাথে সাথে আপনাকে এটাও যোগ করতে হবে যে ব্যবসা প্রতিষ্ঠানের যে আপনি আয়টা করেছেন যে মাসে, সেই আয়টা যোগ করতে হবে, ঠিক আছে? এবং আপনাকে কি করতে হবে, ব্যয়টা বিয়োগ করতে হবে। তার মানে বোঝাচ্ছে সম্পদ বের করতে গেলে আপনাকে প্রথমে এই তিনটা যোগ করতে হবে, লায়াবিলিটি, ক্যাপিটাল বা ওনার্স ইকুইটি, তারপর হচ্ছে আপনার আয়, সেটা যোগ করলেন। করার পরে হচ্ছে আপনাকে ব্যয় আর হচ্ছে উত্তোলন, এই দুইটা বিয়োগ করতে হবে, তবেই আপনি হচ্ছে হিসাব বিজ্ঞানের বর্ধিত রূপের যে এই অংশটা পেয়ে যাবেন, ঠিক আছে? এই ছিল আমাদের হচ্ছে হিসাব সমীকরণ। আজকে আমরা হিসাব সমীকরণের পরে আলোচনা করব হচ্ছে ডেবিট ক্রেডিট নির্ণয়। এই ডেবিট ক্রেডিট নির্ণয়ের একটা গোল্ডেন ফর্মুলা আছে, যেটা আমি আপনাদেরকে আজকে লিখে দেবো, ওটা আপনারা সুন্দর করে খাতায় লিখে মুখস্থ করবেন, তাহলে দেখা যাবে যে এই ডেবিট ক্রেডিট নির্ণয়ে ইনশাল্লাহ আপনার আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? 80 থেকে 90% আপনি পারবেন, আর 10% হচ্ছে নির্ভর করবে আপনার প্র্যাকটিসের উপর, যে আপনি আসলে কতটা প্র্যাকটিস করেছেন। দুতরফা দাখিলা পদ্ধতি, দুতরফা দাখিলা পদ্ধতিকে আমরা কি বলি? এক কথা বলি ডেবিট ক্রেডিট নির্ণয়কের একটা প্রক্রিয়া বা হচ্ছে একটা স্ট্র্যাটেজি, ঠিক আছে? এখন এই ডেবিট ক্রেডিট আমরা কিভাবে নির্ণয় করবো? আমরা একটা লেনদেন দেখলেই তো বুঝতে পারবো না যে ডেবিট এটা ক্রেডিট, এটার কিছু নিয়ম আছে, আমি নিয়মগুলো সুন্দরভাবে লিখে দেবো। আমরা হিসাব সমীকরণ থেকে আগে লেখার চেষ্টা করব, ঠিক আছে? প্রথমে যেহেতু আমরা এ কিন্তু এখানে দেখা যাচ্ছে, এ বলতে বোঝাচ্ছে সম্পদ, তাহলে সম্পদ যদি কমে অথবা বাড়ে তাহলে আমরা কি করব, ঠিক আছে? এখন এক নম্বরে লিখি, সম্পদ বাড়লে কি হবে? ডেবিট, ঠিক আছে? আবার সম্পদ যদি কমে যায় তাহলে সেটা কি হবে? ক্রেডিট।
আমি এক্সাম্পল সহ বুঝিয়ে দেব, ঠিক আছে? তাহলে দেখেন সম্পদ বাড়লে হয় ডেবিট আর সম্পদ কমে গেলে ক্রেডিট। এখন যারা ক্লাস 9 10-এ পড়েন তাদের একটু সম্পদ চিনতে সমস্যা হবে, আর যারা ইন্টারমিডিয়েটে পড়েন উভয়ের জন্য এই ক্লাস, যারা ইন্টারমিডিয়েটে পড়েন তাদের জন্য একটু সম্পদ চেনাটা সহজ হবে, কারণ 9 10-এর একটা বই আপনাদের যে বোর্ড বই সেখানে দেওয়া আছে সম্পদের ক্লাসিফিকেশন, কোনটা সম্পদ আর কোনটা দায়, কোনটা স্বল্পমেয়াদী, কোনটা দীর্ঘমেয়াদী, সব দেওয়া আছে, ওখান থেকে দেখতে পারবেন, বুঝতে পারবেন। তারপরে আমি লিখে দিই, যেমন প্রথমে থাকে নগদান হিসাব বা নগদ টাকা, ঠিক আছে? তারপরে আসে আসবাবপত্র থাকে, তারপরে আর কি থাকে, অফিস সরঞ্জাম, ঠিক আছে? তারপরে ধরেন হচ্ছে বিনিয়োগ থাকে, আরো অনেক রকম থাকে, ঠিক আছে? এই সম্পদগুলো যদি বাড়ে তাহলে সেটাকে আমরা ডেবিট করব, আর যদি সম্পদগুলো কমে যায় তাহলে আমরা সেটা কি করব, ক্রেডিট করব, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। এখন আমরা এর দেখবো এর পরেরটা, সম্পদের পরে কি গেল? সম্পদের পরে ছিল আমাদের দায়। এখন দেখি দায় বাড়লে ক্রেডিট, মনে করবেন কি দায় সবসময় কি হয়, ক্রেডিট, দায় সবসময় কি হয়, ক্রেডিট, আর দায় বাড়লেও ক্রেডিট হয়। তারপরে দায় যদি কমে যায় সেটাকে আমরা কি বলবো, ডেবিট। আর এটা মনে রাখবেন যে সম্পদ সবসময় কি হয়, ডেবিট হয়, সম্পদ সবসময় ডেবিট, দায় সবসময় ক্রেডিট। এখন আসি আর একটা 3 নম্বরে, এখান থেকে আবার দায় দেখি যে দায় কোনগুলো হয়। দায় সাধারণত হয়, আমি লিখে দিচ্ছি কিছু, বুঝতে সুবিধা হবে, যেমন পাওনাদার, তারপর হচ্ছে ব্যাংক ঋণ, তারপরে আমরা এখানে দিব আর কি দিব, ঋণপত্র, এই জিনিসগুলা, ঠিক আছে? তারপরে আরো অনেক আছে, যেমন দেখা যায় যে ধারে ক্রয় করলে আমাদের পাওনাদারের সৃষ্টি হয়, আমরা ঋণ নিলে, তারপরে কোনো তৃতীয় পক্ষ থেকে ঋণ নিলে, তারপর ব্যাংক থেকে কোনো প্রকার ঋণ নিলে, এরকম অঙ্ক করতে গেলে আমরা আরো অনেক পাবো, ঠিক আছে? তারপর আসি 3 নাম্বারে কি বলছে। 3 নাম্বার হচ্ছে আমরা দেখলাম সম্পদ দায় মালিকানা সত্ত্ব দেখবো এখন। মালিকানা সত্ত্ব বাড়লে একই কাহিনী, মালিকানা সত্ত্ব বাড়লে হচ্ছে ক্রেডিট, ঠিক আছে? আর মালিকানা সত্ত্ব যদি কমে যায় তাহলে সেটা কি হবে, ডেবিট।
মালিকানা সত্ত্ব কমে গেলে সেটা কি হবে? ডেবিট। এখন এই মালিকানা সত্ত্ব কমে যায় কোন কোন ঘটনার দ্বারা? যেমন ধরেন আপনি যদি একটা পণ্য ক্রয় করেন তাহলে কি হয়, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যে আপনি নিজের টাকাটা ছিল সে টাকাটা কি হয়ে গেল? কমে গেল, ঠিক আছে? তার কারণে মালিকানা সত্ত্বটা কমে গেল, যার কারণে আমরা মালিকানা সত্ত্ব ওটাকে খরচের খাত হিসাবেই কল্পনা করে থাকি, ঠিক আছে? এখন আবার এটা গেল সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। এখন দেখবো হচ্ছে আয় এবং ব্যয়, ঠিক আছে? এখন আসি প্রথমে আয় দেখব। আয় মনে করবেন সবসময় কি? ক্রেডিট। আয় সবসময় কি? ক্রেডিট। আয় বাড়লে হবে ক্রেডিট, আর আয় যদি কমে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে হবে ডেবিট। এটা একটু মনে রাখার চেষ্টা করবেন, অঙ্ক গেলে এগুলো আরো ভালো বুঝতে পারবেন, ঠিক আছে? এখন আয় কোনগুলা? আয় যেমন ধরেন হচ্ছে সবচাইতে একটা ব্যবসা প্রতিষ্ঠানের সবচাইতে বড় আয় হচ্ছে পণ্য বিক্রয়, ঠিক আছে, পণ্য বিক্রয়। তাহলে আমরা এখানে দিতে পারি যে বিক্রয়, তারপরে ধরেন এখানে প্রাপ্ত বাট্টা, তারপরে ধরেন আরো অনেক রকম আয় থেকে থাকে, হচ্ছে বিনিয়োগের সুদ, এগুলা বিনিয়োগের সুদ, আরো অনেক রকম থাকে। আমি কিছু কিছু এক্সাম্পল দেখে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তারপরে এটাতে গেল হচ্ছে আয়। এখন আমরা দেখব ব্যয়। ব্যয় মনে করবেন ব্যয় বাড়লে হচ্ছে ডেবিট, ব্যয় বাড়লে ডেবিট, ঠিক আছে? আর ব্যয় যদি কমে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে হবে ক্রেডিট। মানে আয়ের সাথে আর ব্যয়ের সাথে উল্টা সম্পর্ক। আয় বাড়লে হচ্ছে ক্রেডিট, ঠিক আছে, আর হচ্ছে আয় যদি কমে যায় তাহলে ডেবিট, যেটা করবে তার উল্টা। এখন ব্যয় বাড়লে হচ্ছে ডেবিট এবং ব্যয় কমে গেলে হচ্ছে ক্রেডিট। তাহলে আমাদের গেল সম্পত্তি, দায়, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয়, ঠিক আছে? এই মূলত এই কয়টাই, এই 4-5টাই বা 6টার মতো থাকে। যাই হোক, এখন এখান থেকে আমরা আসলে একটা ঘটনা এবং একটা লেনদেন থেকে কিভাবে আমরা এই ডেবিট ক্রেডিটটা নির্ণয় করব সেটা আগে জানার চেষ্টা করব। এখন ও তার আগে হচ্ছে এই ব্যয় কোনগুলো সেটা দেখব। ব্যয় হচ্ছে পণ্য ক্রয়, তারপর হচ্ছে বেতন, প্রদান সহ আরো অনেকগুলো আছে যেগুলা সাধারণত বলে শেষ করা যাবে। ক্লাস 9-10-এ পড়েন তাদের ব্যয় দেখবেন পরোক্ষ মুনাফা জাতীয় আয় আর হচ্ছে প্রত্যক্ষ মুনাফা জাতীয় আয়। আমাদের সময় যে বইটাতে ছিল ওখানে দেখা যায় যে প্রত্যক্ষ এবং পরোক্ষ পরিচালনা অপরিচালনা আয়গুলো আলাদাভাবে দেওয়া আছে, কিন্তু এবারে যে নতুন যে ক্লাস 9-10-এ বই বেরোচ্ছে সেখানে আলাদাভাবে দেওয়া আছে। যেমন এখানে দেওয়া আছে হচ্ছে আয়ের ক্ষেত্রে দেওয়া আছে পণ্য বিক্রয় আছে, সেবা আয় দেওয়া আছে, আর অন্যান্য আয় দিছে ব্যাংক আমানতের সুদ, প্রাপ্ত লভ্যাংশ, ভাড়া আয়, বিক্রিত পণ্যের ব্যয়টা এখানে আলাদাভাবে করে দেওয়া আছে। পরিচালন ব্যয়ের ভিতরে যেগুলা ব্যয় আছে সবগুলা এই ব্যয়ের ভিতরে যাবে, সবগুলা, ঠিক আছে। পরিচালন ব্যয় বলতে হচ্ছে ব্যবসা পরিচালনা করতে যে ব্যয়গুলা হয় সেটা হচ্ছে পরিচালন ব্যয়। এখন আমাদের সময় ছিল প্রত্যক্ষ এবং পরোক্ষ ব্যয়। প্রত্যক্ষ ছিল হচ্ছে আমরা পণ্য উৎপাদন করতে যে ব্যয়গুলা সরাসরি জড়িত সেই ব্যয়গুলাকে আমরা প্রত্যক্ষ ব্যয় বলতাম, আর পরোক্ষ হচ্ছে পণ্য উৎপাদনের পরে যে ব্যয়গুলো হয় সেগুলোকে আমরা বলতাম হচ্ছে পরোক্ষ পরিচালন ব্যয়। যাই ওখানে এগুলা দেওয়া নাই। আচ্ছা যাই হোক, তাহলে আমাদের কোনটা সম্পদ, কোনটা আয়, কোনটা ব্যয় এটা চিন্তা করলে আর্থিক অবস্থা বিবরণীতে যে ছকগুলো দেওয়া আছে ওখানে সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয় সুন্দরভাবে দেওয়া আছে। ওখান থেকে দেখলে যদি আমরা প্রত্যেকটা মনে রাখতে পারি তাহলে মাশাআল্লাহ আমাদের আর সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে। এখন আসি আমরা একটা লিখব পণ্য ক্রয় কত দিলাম 10,000 টাকা। এটা কিভাবে জাবেদা করবে দেখেন তো, এই ঘটনার দ্বারা আসলে কি হয়েছে? এই ঘটনার দ্বারা ক্রয়, আমি বলেছিলাম যে ক্রয় কিন্তু একটা ব্যয়, ব্যয় যদি বাড়ে সেক্ষেত্রে কি হয়? ডেবিট। পণ্য ক্রয় করা মানে কি আপনার ব্যয়টা বাড়ছে, আর ব্যয় যদি বাড়ে সেক্ষেত্রে ডেবিট হয়। তাহলে এখানে ব্যয়ের খাত কোনটা? ক্রয়, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা যেহেতু ক্রয় হচ্ছে একটা ব্যয়, ঠিক আছে, আর ব্যয় বাড়লে ডেবিট হয়, তাহলে আমি নিঃসন্দেহ লিখবো যে ক্রয় হিসাব ডেবিট কত? 10,000 টাকা, ঠিক আছে। এখন এই ঘটনা আপনি যে ক্রয় করেছেন অবশ্যই কি করেছেন, অবশ্যই কিন্তু পেমেন্ট করেছেন, ঠিক আছে। পেমেন্ট করা মানে হচ্ছে আপনার কাছ থেকে নগদ টাকা চলে যাওয়া, চলে গেলে নগদ টাকা চলে গেলে বা সম্পদ যদি কমে যায়, ঠিক আছে, তাহলে সেটাকে আমরা কি হিসাবে কল্পনা করব যে ওটা ক্রেডিট হয়ে গেছে, ঠিক আছে। আমি আরেকটু খোলাসা করি, এটা লিখে দিলে হয়তো ভালো হতো যে নগদ টাকা আসলে ডেবিট, আর হচ্ছে নগদ টাকা চলে গেলে ক্রেডিট। তাহলে এই ঘটনার দ্বারা দেখেন যে আপনি ক্রয় করেছেন, ব্যয় করেছেন, ব্যয় বাড়ছে, সেটা ডেবিট। এখানে ক্রয়ের দ্বারা কি করেছেন, আপনি নগদ টাকা প্রদান করেছেন। আর আমরা বলেছি নগদ টাকা যদি চলে যায়, আপনার কাছ থেকে চলে গেছে না, তাহলে সেটা ক্রেডিট। তাহলে আমরা লিখতে পারবো যে নগদান হিসাব ক্রেডিট কত, 10,000 টাকা। দুইটারই একই সমপরিমাণ টাকা হতে হবে, নাহলে ভুল হবে, ঠিক আছে? তাহলে এই তো গেল একটা সাধারণ। আমরা আরো দেখবো, এত হতাশ হওয়ার কিছু নাই। পণ্য বিক্রয় কত, 20,000। এখন দেখেন এই পণ্য বিক্রয়, এই ঘটনার দ্বারা আসলে কি হয়েছে, পণ্য বিক্রয় কিন্তু একটা আয়, এটা দেখে মনে করতে পণ্য বিক্রয় হচ্ছে আয়, আয় সবসময় কি হবে, ক্রেডিট। তাহলে আপনি লিখে ফেলেন যে বিক্রয় ক্রেডিট কত, 20,000 টাকা। এখন আপনাকে ডেবিটে তো অবশ্যই একটা কিছু লিখতে হবে। এখন দেখেন এই পণ্য বিক্রয়ের দ্বারা কি আপনি নগদ টাকা পাইছেন না, ওকে পণ্যটা দিয়ে দিছেন আর আপনি নগদ টাকা পাইছেন। আর আমি কি বলেছিলাম যে নগদ টাকা যদি চলে আসে আপনার কাছে, আপনার প্রতিষ্ঠানে, তাহলে নগদান হিসাব কি হয়, ডেবিট হয়। তাহলে নিঃসন্দেহে লিখবো যে নগদান হিসাব ডেবিট কত, 20,000 টাকা। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এখন আসি আমরা আর একটা একটু ব্যতিক্রম এক্সাম্পল দেখব। আসবাবপত্র ক্রয়, এখানে দিলাম 50,000 টাকা। এখন বলতে পারেন যেহেতু ক্রয় তার মানে কি খারাপুর কি ক্রয় হিসাব দিয়ে দিব কত, যেহেতু ব্যয় ক্রয় হিসাব দিয়ে দিব 50,000 টাকা। না, এক্স্যাক্টলি এখানে ভুল করবেন, কারণ এখানে আসবাবপত্র বলতেছে একটা সম্পদ, ঠিক আছে? আসবাবপত্র কি একটা সম্পদ, আর সম্পদ যদি আসে বা বাড়ে তাহলে আমরা কি করি, ডেবিট করি। তাহলে এখানে সবার প্রথমে লিখে নেব, এটা খেয়াল করুন যে আসবাবপত্র হচ্ছে একটা সম্পদ, সম্পদ যদি বাড়ে আমরা কি করি, ডেবিট করি। তাহলে এটাকে আসবাবপত্র হিসাবে আমরা কি লিখবো, আসবাবপত্র হিসাব ডেবিট কত, 50,000 টাকা। এখন দেখেন এই আসবাবপত্র তো আপনি ক্রয় করছেন, আপনি আসবাবপত্র তো নিয়ে আসছেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, আর কি দিয়ে আসছেন, নগদ টাকা দিয়ে আসছেন না। আর নগদ টাকা চলে গেলে, আমি কি বলেছিলাম, নগদ টাকা চলে গেলে সেটা কি হয়, ক্রেডিট হয়, আর নগদ টাকা আসলে হয় ডেবিট। তাহলে আমরা এখানে লিখবো নগদান হিসাব নগদান হিসাব ডেবিট 50,000 টাকা। ঠিক আছে, এই ছিল হচ্ছে আমাদের ডেবিট ক্রেডিট এবং হচ্ছে হিসাব সমীকরণের যে একটা মোটামুটি ক্লাস। এখন বলতে পারেন যে স্যার এত কম এক্সাম্পল করালেন, আপনাকে আরো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। বোর্ডেরগুলা, বিভিন্ন ভালো ভালো স্কুলেরগুলা যদি আপনি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ আপনি আরও ডেবিট ক্রেডিট নির্ণয়ে আরও কি হবেন, দক্ষ হবেন। তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন যে স্যার এই আমি এন্ট্রিটা বুঝতেছি না, এটা ডেবিট ক্রেডিট কি হবে এবং এটার ব্যাখ্যা কি হবে একটু যদি বুঝিয়ে দিতেন। সো ক্লাসটা শেষ করার আগে অবশ্যই আপনাদেরকে অনুরোধ জানাবো যে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি এখান থেকে বিন্দুমাত্র আপনি উপকৃত হয়ে থাকেন। আর বন্ধুদের ভিতরে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমাদের ফেসবুক পেজও আছে, Class Vibes লিখে সার্চ করলে ইনশাল্লাহ চলে আসবে। ওখানে আমরা লাইভ ক্লাসও নেই, যদি আপনি ইচ্ছা হয় তাহলে ওখানেও অ্যাড হতে পারেন। তো এ প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।